আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন জিয়াউর রহমানের মিত্রবার্ষিকী পোস্টার ডিজাইন হ্যালো বিয়র্স আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন জিয়াউর রহমানের মিত্রবার্ষিকী একটি পোস্টার ডিজাইনে পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো আর একটি পিএলপি ফাইল ভিডিওটা সম্পূর্ণ থেকে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে ফাইলটিকে ডাউনলোড করে নেবেন আর এই পিলফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন একটি পিজা অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশান অ্যাপ্লিকেশনটি আপনার প্লে লিস্টরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিজা ল্যাপটি প্রথমে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন সো লেটস গেট স্টার্ট পিল ফালটি পিজি ইনপুট করার জন্য প্রথমে দেখতে পারবেন থ্রি ডট আইকন এখানে টাচ করে দিতে হবে তারপর আপনারা দেখতে পারবেন ওপেন ডট পি এল পি ফাইল আপনারা এখানে টাচ করে দেবেন তারপর আপনারা দেখতে পারবেন ডট পি এল পি ফাইল এখানে টাচ করবেন ওয়েল আপনারা দেখতে পাচ্ছেন যের আমার একটা পোস্টার ডিজাইন পিএলপি ফাইল এই পিএলপি ফাইলটি আপনার সার্টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন তারপর ফাইলটির মধ্যে টাস্ক করে দেবেন তারপর আপনারা একটা দুটি অপশন দেখতে পারবেন একটা হচ্ছে ওপেন ওফেন অ্যাট একটা হচ্ছে ওপেন অনলি আপনার সালে যে কোনো অপশনে টাস্ক করতে পারেন তো আমি এখান থেকে ওপেন অনলি যেটা দিলাম ওয়েলকাম এভ্রিও দেখতে পারছেন পিএলপি ফালটি ইনফোর্ট হয়ে গেছে এখন শুধু কাস্টমাইজ করব তো আমরা এখান থেকে প্রতিটা ফটো কাস্টমাইজ করতে পারবো তাহলে আমরা এখান থেকে লেখাগুলো কাস্টমাইজ করতে পারবো তো এগুলো কাস্টমাইজেশন করা আপনারা দেখতে পারবেন ত্রিটা অপশনে টাস্ক করে দিতে হবে তারপর আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই নেবেন তা আমি এখান থেকে আমার ছবিটা পরিবর্তন করবো যে জন্য এখান থেকে লক এখানে টাচ করে দিচ্ছি তারপর আমরা আবার লেয়ারে টাচ করব তারপর আমরা ছবির মধ্যে টাচ করবো ছবিটাকে পরিবর্তন করার জন্য ফিজালাবেনি সে নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো আমরা এই অপশনে টাচ করব তারপর আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো আমরা এই অপশনে টাচ করব ওয়েল গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার একটা ফটো নিয়ে আসবে যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর আই কার্ড অপশনে যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখে আসবেন তারপর এখান থেকে টিকমার ফোনে টাচ করে দেবেন ছবিটা সরে আসবে ছবিটাকে আপনারা কোনায় ধরে ছোটো করে নেবেন যতটুকু প্রয়োজন তারপর ছবিটাকে এক মতো এখানে বসায় দেবেন তারপর এ বিএন দেখতে পাচ্ছেন এখানে নাম দাসের নামটাকে পরিবর্তন করতে হবে নামটা পরিবর্তন করার জন্য আপনারা আবার টাচ করবেন তারপর এখান থেকে প্রথমে নামটাকে খুঁজে বের করবেন লক আইকনে টাচ করবেন আইকনে টাচ করবেন আবার পিন আইকনে টাচ করে দেবেন তারপরে এখান থেকে নামটাকে মশা দেবেন মশা দিয়ে আপনারা যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন তো আমি এখানে দিয়েছি আলহাজ বি মামুন মোল্লা তারপর আমি এখান থেকে ও ক্ষেত্রে টাচ করবো তারপর আমরা আবার ইলার টাচ করব তো এ পর্যন্ত দেখতে পাচ্ছেন নামটি পরিবর্তন হয়ে গেছে নামটাকে আপনারা কোনায় ধরে ছোটো করতে পারবেন তারপর এক দেশ মতো নামটাকে এখানে বসায় দিবেন তারপর আপনারা ডিজাইনটি সেভ করবেন সেভ করার জন্য একদম ফুল একটা সেভ আইকন দেখতে পারবেন এখানে টাচ করে দিতে হবে তারপর এখান থেকে সেভাস ইমোজিতে টাচ করবেন তারপর আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে তো আজকের মতো ভিডিওটাই পর্যন্ত যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন কমেন্ট করবেন আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শকই থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ